আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব মূল্যায়নের দিনে বিষয় শিক্ষকের কাজ কি, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ যে স্যার, সেই স্যারের শিক্ষকের যে মূল্যায়ন যে দিন অনুষ্ঠিত হবে সেই দিন ওই শিক্ষকের কাজটা কি, এটি নিয়ে আলোচনা করব। যেমন মূল্যায়নের দিনে শিক্ষার্থী যদি ২০-এর অধিক হয় তাহলে মাথায় রাখতে হবে যে ২০-এর অধিক তো অবশ্যই প্রত্যেকটা প্রতিষ্ঠানেই আছে, তাহলে অনেকগুলো কক্ষ করতে হবে। একটা কক্ষে সর্বোচ্চ ২০টার বেশি থাকবে না, এটা মাথায় রাখতে হবে। এবং এই ২০টাতে বিষয় শিক্ষক একটা রুমে থাকবেন এবং অন্যান্য রুমে প্রত্যবেক্ষক থাকবেন, এরকম মানে সবাই প্রত্যবেক্ষক করবেন, তবে বিষয় শিক্ষকও থাকবেন, অন্যান্য স্যারও থাকবেন। তবে এই বিষয় শিক্ষকের কাজগুলো কি, এর একটি নির্দিষ্ট নিয়ম আছে। বিষয় শিক্ষকের কাজ কি কি সেগুলো দেখি। মূল্যায়নের শুরুতে নির্ধারিত সংখ্যক প্রত্যবেক্ষক খাতা, উত্তর, পর্যবেক্ষক ছক, রেকর্ড ছক, শিক্ষার্থীর মূল্যায়ন পত্র সহ সংশ্লিষ্ট উপকরণ বুঝিয়ে দেবেন। আচ্ছা, এই জায়গাটা একটা কথা আছে যে নতুন একটি শব্দ, প্রত্যবেক্ষকটা কি? প্রত্যবেক্ষকটা আসলে বলতে এখানে বোঝাচ্ছে প্রতি যোগ অবেক্ষক, অবেক্ষক, আমার যদি ভুল না হয় তাহলে এটাই রাইট, যে প্রতিযোগ অবেক্ষক অর্থাৎ যিনি গভীরভাবে প্রত্যবেক্ষক করেন, গভীরভাবে যিনি দেখভাল করেন, দেখাশোনা করেন, পরিদর্শক আসলে বলা যাবে না, গভীরভাবে যিনি এটি দেখাশোনা করবেন সেটাকে বলা হয় প্রত্যবেক্ষক, যার সন্ধি বিচ্ছেদটা ঠিক এরকম। এখন এই প্রত্যবেক্ষক যিনি দায়িত্ব পালন করবেন তেনাকে কিন্তু এই যে উত্তরপত্র, পর্যবেক্ষক ছক, রেকর্ড ছক, শিক্ষার্থীর মূল্যায়নের পত্র সহ সব কিছু বুঝিয়ে দিতে হবে মূল্যায়নের আগে। এখন মূল্যায়নের আগে বুঝিয়ে দেওয়ার আগে কিন্তু এই বিশেষ শিক্ষকের অনেকগুলো কাজ আছে। যেমন এই কাজগুলো কি আমি একটু বলি, ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো বলি। সেগুলো হচ্ছে যেদিন মূল্যায়ন হবে তার আগের দিন অবশ্যই মূল্যায়ন প্রশ্নপত্র দেবে। এই মূল্যায়ন পত্রগুলো আগে প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করে আপনাকে মূল্যায়ন পত্রগুলো পড়ে নিতে হবে। সুন্দর করে পড়ে নিয়ে কি কি কাজ আপনার আছে সেই কাজগুলো আগে আপনাকে আগে নোট করে নিতে হবে। নোট করে নেওয়ার পরে অন্যান্য শিক্ষকদের আপনি সেগুলো বলবেন কি কি কাজগুলো করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। তার পরবর্তীতে কাজ হচ্ছে মূল্যায়নপত্র ও নির্দেশনা হাতে পাওয়ার পর সংশ্লিষ্ট বিষয় শিক্ষক প্রধান শিক্ষকের সহায়তায় সংশ্লিষ্ট সংখ্যক মূল্যায়নপত্রের শিক্ষার্থীর কপি, মানে সে যে মূল্যায়নপত্রটি কপি করতে হবে যতজন শিক্ষার্থী আছে ততজন করে ফটোকপি করে প্রয়োজনীয় সংখ্যক পর্যবেক্ষক ছক, রেকর্ড ছক, ফটোকপি এবং প্রয়োজনীয় উপকরণ সরঞ্জামাদি সংগ্রহ করে রাখবেন, মানে সব কিছু রেডি করে রাখতে হবে মূল্যায়নের আগের দিন। বোঝা গেল? তার মানে মূল্যায়নের আগের দিন যে প্রশ্নটা দেবে সেই প্রশ্নটা অবশ্যই দেখতে হবে, প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করে দেখে তারপরে কি কি লাগবে সেগুলো প্রধান শিক্ষকের সাথে সব কিছু ক্লিয়ার করে আপনাকে কি করতে হবে, ওইগুলো রাখতে হবে, জমা রাখতে হবে। বিষয় শিক্ষক নির্বাচিত প্রত্যবেক্ষকগণকে শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসারে পুরো বিষয়টি বুঝিয়ে দেবেন, যেন তারা নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে। মাথায় রাখতে হবে কিন্তু। বিষয় শিক্ষক নিজেও ২০ জন শিক্ষার্থীর একটি দলে প্রত্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন। মানে একটি যে ২০ জন করে একটি একটি করে দল থাকবে, সেই দলে কিন্তু প্রত্যবেক্ষক করবেন। এখন মূল্যায়ন শেষে প্রত্যবেক্ষকগণ হতে বান্ডিল অনুযায়ী উল্লিখিত উত্তরপত্র, পর্যবেক্ষক রেকর্ড ছক এবং শিক্ষার্থী তৈরিকৃত অন্যান্য কাজ প্রভৃতি চেক করে বুঝে নেবেন। এরপর বান্ডিল অনুযায়ী প্রথমে প্রতিটি শিক্ষার্থীর লিখিত অংশের খাতা মূল্যায়ন ছক পরিশিষ্ট ৩-এ এটি যখন মূল্যায়ন পত্র দেওয়া হবে সেখানে থাকবে, অনুসরণে মূল্যায়ন করে সংশ্লিষ্ট ছকে পরিশিষ্ট ৪ রেকর্ড সংরক্ষণ করবেন। এরপরে বলা আছে যে প্রত্যবেক্ষক বা শিক্ষক দ্বারা পূরণকৃত পর্যবেক্ষক রেকর্ড সংরক্ষণের ছক পরিশিষ্ট ২, যেটি মূল্যায়নপত্রে দেওয়া থাকবে, নিজের করা লিখিত অংশ মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছক পরিশিষ্ট ৪ যেটা দেওয়া থাকবে প্রশ্নপত্র পাশাপাশি নিয়ে বিষয় শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর কাজের চূড়ান্ত মূল্যায়ন পিআই এর মাত্রা নির্ধারণ করবেন। উল্লেখ্য, পর্যবেক্ষক ছক ও উল্লেখিত অংশ মূল্যায়ন ছকে প্রতিটি সূচক সংশ্লিষ্ট পিআই এর রেফারেন্স দেওয়া থাকবে। তার মানে মূল্যায়ন পত্রে এগুলো সবগুলো দেওয়া থাকবে, প্রত্যবেক্ষকেরটা আর আপনারটা মানে বিষয় শিক্ষকেরটা মিল করে আপনার এই পিআইগুলো বসিয়ে সেগুলো কাজগুলো করতে হবে আপনাকে। এখন এখানে বলছে যে বিষয় শিক্ষক নৈপুণ্য অ্যাপে পিআই ইনপুট দেওয়ার পাশাপাশি পরিশিষ্ট ৫-এ দেওয়া ছক ব্যবহার করে প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করবেন, যেন কোনো কারণে নৈপুণ্য ইনপুট দিতে না পারলেও ওই ছক দেখে ট্রান্সক্রিপ্ট তৈরি করতে পারে। তার মানে এটি বলে যেটা বোঝানো যাচ্ছে যে আপনাকে রেকর্ডগুলো রাখতে হবে, পিআই এর যে রেকর্ড যেটা প্রত্যবেক্ষক এবং আপনি নিজে যেগুলো সংগ্রহ করে রেখেছেন যে ছকগুলো, যেমন ছক পরিশিষ্ট ২ আছে, পরিশিষ্ট ৩ আছে এবং পরিশিষ্ট ৪ আছে, এরকম আছে, এইগুলো সুন্দর করে আপনি সংরক্ষণে রাখবেন। যদি কোনো কারণে আপনি নৈপুণ্য অ্যাপে এটি ইনপুট দিতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে সরাসরি হার্ড কপি ট্রান্সক্রিপ্ট তৈরি করতে হবে। এজন্য এগুলো অবশ্যই কিন্তু রাখতে হবে। ওকে, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আরেকটু ক্লিয়ার করি যে এটা মূল্যায়নের দিনে সকল যে প্রত্যবেক্ষক থাকবে তাদের কাছে যেগুলো আপনি বুঝিয়ে দিয়েছেন সেগুলো কালেকশন করতে হবে, করে সবগুলো মূল্যায়নপত্রে যে নির্দেশনা থাকবে সেই অনুযায়ী আপনাকে এখানে ওইগুলো আর এই পিআই আপনার নিজস্বগুলো দিয়ে সবগুলো এক জায়গায় করে এই পিআইগুলো আপনি বসাবেন। পিআইয়ের মাত্রাগুলো যেখানে এই যে বলছে মাত্রা নির্ধারণ করতে হবে, তার মানে এই মাত্রা নির্ধারণ হয়ে গেলে তারপরে কাজ হচ্ছে নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়া। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আছে, সেটি হচ্ছে নৈপুণ্য অ্যাপে ইনপুট আপনাকে দিতে হবে 14 দিনের ভিতরে। 14 দিন পার হয়ে গেলে হয়তো আপনার সাবজেক্টে আর মূল্যায়ন করতে নাও পারতে পারেন, এরকমও হতে পারে। এজন্য আপনাকে 14 দিনের ভিতরে অবশ্যই যে মূল্যায়নটা হয়ে যাবে তার 14 দিনের ভিতরে আপনাকে ইনপুট দিতে হবে, মাথায় রাখতে হবে এটি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি বুঝতে পেরেছেন যে বিষয় শিক্ষকেরা অ্যাকচুয়ালি কাজ কি কি সেগুলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।